শোন, তুই আমার এই সংসার থেকে চলে যা, নইলে আমার এই বিষাক্ত ছোবলে তোর জীবন আমি শেষ করে দেব।
শোন, আমি এই বাড়িতে এমনি এমনি আসিনি, আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে আসছে, আর আমি হলাম বিষাক্ত কালনাগিনী। আমার একটা ছোবলে তুই ধ্বংস হয়ে যাবি। তাই ভালোই ভালোই বলছি, তুই এই সংসার থেকে চলে যা।
মা, মা, ও মা, আও সাপ, সাপ, কে কোনে আছো মা? সাপ!
কিউ দেখে ফেলার আগে এখান থেকে পালাতে হবে। আম্মা, আপনি কি খুশি সংবাদটা পাইছেন?
কি বোমা, কি খুশি সংবাদ?
আপনার ছেলে আজকে বাসায় আসতিছে।
কি কও, আমার তো কিছু কয় নাই।
আমাকেও বলেনি, বাংলাদেশে ঢোকার পরে আমাকে কল করে জানালো।
আমার তো খবরটা শুনে বোমা অনেক খুশি লাগতেছে। ও বোমা, আমার ছেলে যা যা খাইতে পছন্দ করে সব তুমি রান্না করো। ফ্রিজে কি সবকিছু আছে?
হ্যাঁ আম্মা, ফ্রিজে সব আছে, আমার পছন্দ মতো সব কিছু রান্না করব।
ঠিক আছে বৌমা, কোনো কিছুর কিন্তু কমতে রাখো না। আর একটা কথা, ও তো জানো একটু খুঁতখুঁতে মেজাজে, তাই না? সবকিছু পরিষ্কার থাকতে পছন্দ করে। তুমি এক কাজ করো, ঘরের ভিতর গিয়ে আগে বিছানা খাতাগুলো পরিষ্কার করে নাও, সবকিছু পরিষ্কার করো, যেন সে ওর রাগ না হয়ে যায় সব কিছু দেখে। হ্যাঁ
আচ্ছা আম্মা, আপনি ওইগুলো নিয়ে কোনো টেনশন করবেন না। আর একটা কথা তো, আজকে তোর জন্মদিন।
কি কও বৌমা, আমার ছেলের আজকে জন্মদিন, বাদ দাও ওইসব কিছু আমি জানি না। আমার ছেলে দেশে আসতেছে, এটাই আমার কাছে অনেক খুশির সংবাদ। তুমি যাও বৌমা, তাড়াতাড়ি গিয়ে সব ভালো মন্দ রান্না করো।
আচ্ছা আম্মা, সে আমি যাচ্ছি। তবে একটা কথা কি আম্মা জানেন, ও যখন আমাকে কল দিছিল, ওর পাশ থেকে না একটা মেয়ে কথা বলতেছিল, এই বিষয়টা আমার কেমন যেন খারাপ লাগতেছে।
ধ্যার পাগলি, রাস্তাঘাটে কত মেয়ে যায় আসে, মনে হয় তোমার কল দিছে, তখন কোন মেয়ে হয়তো পাশ দিয়ে ও কথা কইতে কইতে যাচ্ছে, ওইটা শুনে একবারে পাগল হয়ে যাচ্ছ। শোনো, সন্দেহ করা কিন্তু ঠিক না। আর আমার ছেলেরা এতদিন পরে বিদেশ থেকে দেশে আসতেছে, এইভাবে যদি সন্দেহ করো সংসারে তো অশান্তি লাগবে।
ও আচ্ছা আম্মা, তাহলে আমি যাই, আমি রান্নাগুলো সেরে ফেলি। রিয়া কোথায় আম্মা?
রিয়া দেখো রুমে হয়তো আছে, যাও।
আচ্ছা আম্মা, তাহলে আমি যাই।
আচ্ছা বৌমা,
রিয়া, এই রিয়া!
যাই তাড়াতাড়ি করে কাজগুলা গুছাই নেই, আবার আমার ছেলে চলে আসবে নি।
রিয়া, এই রিয়া, জানিস আজকে তোর ভাই আসতেছে।
তাই নাকি ভাবি?
হ্যাঁ, আমার জন্য একটা কাজ করে দিবি তুই?
কি বলো?
একটু বাজারে যেতে হবে তোর। বাজারে গিয়ে কেকের দোকানে যাবি, তোর ভাইয়ের নাম করে বড় দেখে একটা কেক অর্ডার করে আসবি, বুঝছিস?
হুম,
এখন তুই আমার সাথে রুমের ভিতরে চল, আমি তোকে টাকা দিব আর তুই ড্রেসটা চেঞ্জ করে বাজারে চলে যাবি। হ্যাঁ
আচ্ছা চলো।
মা, মা, মা,
বাজান তুমি আইছো, কেমন আছো বাজান?
মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজান এই মেয়েটাকে?
মা, ওটা তোমার বৌমা।
বোমা? বোমা মানে? তুই এগুলো কি বলতেছিস? ঘরে একটা বউ থাকতে তুই আরেকটা বিয়ে করে নিয়ে আইছিস?
মা, একটু সমস্যার কারণে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি, আর ওকে যদি আমি বিয়ে না করতাম তাহলে আমি ওই দেশে থাকতে পারতাম না। সিটিজেনশিপ পাওয়ার জন্য ওকে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি।
আরে তুই একটা সিটিজেনশিপ পাওয়ার জন্য আরেকটা বিয়ে করলি, এই যদি বৌমা শুনতে পারে কি বল ভাববি বলতো? ও কতটা কষ্ট পাবি। আরে তুই আসার খুশিতে ও কত কিনা করতেছে, তুই কি কি খাইতে পছন্দ করিস, আজকে আজকে তোর জন্মদিন, তার জন্য ও নিজে হাতে কেক বানাইলো, আর তুই কি এত সুন্দর একটা সুখবর নিয়ে হাজির হলি।
মা, এই বিষয়টা নিয়ে আমরা পরে কথা বলবো, আর তোমার বৌমাকে আমি বুঝাবো।
বাজান রে, তুই যাই বলিস না কে, বৌমা কি তাই এগুলি মানবি নাকি? আর আমি কি মুখ নিয়ে ক বৌমার সামনে দাঁড়াবো?
মা, আমি তো বললামই আমি ওকে বুঝাবো।
বৌমা তুমি বুঝি গন্ধ পাচ্ছ? আসলে বাড়িতে গরু ছাগল আছে তো, গ্রামের বাড়ি তো, এরকম একটু গন্ধ হয়।
আসলে আমি যে গন্ধটা পাচ্ছি সেটা এই গন্ধ না। সোহেল, আমি একটু রেস্ট নেবো, তুমি আমাকে রুমে নিয়ে চলো।
চলো মা, ভিতরে চলো।
শোন, তুই আমার এই সংসার থেকে চলে যা, নইলে আমার এই বিষাক্ত ছোবলে তোর জীবন আমি শেষ করে দেব।
তুই কি মনে করেছিস তোকে আমি ছেড়ে দেবো? তোকেও আমি আমার বিষাক্ত ছোবলে মেরে দিব।
শোন, আমি এই বাড়ির বড় বউ, আমার অধিকার এই বাড়িতে সবচেয়ে বেশি। আর তুই কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছিস? তোকে এই বাড়ির ভাগ দিতে হবে, আমার স্বামীর ভাগ দিতে হবে, কখনোই না।
শোন, আমি এই বাড়িতে এমনি এমনি আসিনি, আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে আসছে, আর আমি হলাম বিষাক্ত কালনাগিনী। আমার একটা ছোবলে তুই ধ্বংস হয়ে যাবি। তাই ভালোই ভালোই বলছি, তুই এই সংসার থেকে চলে যা।
দেখা যাবে শেষ পর্যন্ত এই সংসারে কে টিকে থাকে, তুই না আমি।
হুম, আমিও দেখতে চাই এই সংসারে কে টিকে থাকে, তুই না আমি।
আচ্ছা তুই আমাকে একটা সত্যি কথা বলতো, তুই তো থাকিস বিদেশে, তুই কিভাবে আমার স্বামীকে বিয়ে করে এই বাড়িতে আসলি, তারপরে তুই নাগিন?
হুম, আমি তো এই বাড়িতে এমনি এমনি আসিনি, আর আমি এই বাড়িতে কেন এসেছি তুই যখন এটা জানতে পারবি, তুই তখন আমাকে ছেড়ে এই বাড়ি থেকে চলে যাবি।
শোন, আমার আন্দাজ যদি ভুল না হয় তাহলে তুই শঙ্করাজ, আর তুই এটাও ভালো করে জানিস আমি কোন জাত।
তুই কোন জাত আমি কোন জাত এটা বড় বিষয় না, সময় আসুক পরে তুই সব বুঝতে পারবি।
আচ্ছা ঠিক আছে, আমিও সেই সময়ের অপেক্ষায় রইলাম।
সাপুরিয়া, সাপকে ধরতে পারছে না একটা?
তুই কোনো চিন্তা করিস না, সাপ তো এখানে অবশ্যই আছে, কিন্তু একটা না আর দুটা, দুটাই হলো কাল লাগিনি।
কি কোন আপনি এইসব? আপনি মনে হয় ভুল জানেন। আমি তো যখন বাইরে বের হই তখন আমি একটা সাপই দেখতে পাই। আমার খুব ভয় করে সাপুরিয়া, আপনি সাপটা ধরে দেন।
এই, আমি সাপুরিয়া, তুই আমার চেয়ে বেশি জানিস? এখানে দুটাই আছে, দুটাই ভিন্ন জাতের কাল লাগিনি।
কি কোন, আমার তো খুব ভয় করে। যখন রাত্রে বাথরুমে যাই তখন সাপ দেখতে পাই, খড়ির ঘরে যাই সাপ, রান্নাঘরে সাপ। কোন তো কি করি? আপনি অনুরোধ জানাই, আপনি সাপ দুটো ধরে দেন, না হলে তো আমার বসবাস করাই তো কঠিন হয়ে যাবে।
শোন, তুই যে কথা বলছিস এটা সে কাল লাগিনি না, এটা এটা খুব ভয়ঙ্কর একটা কাল লাগিনি। আমি এই সাপকে বশ করতে পারবো কিনা জানি না, তবে তুই চিন্তা করিস না, আমিও কিন্তু ওকে ছাড়বো না। যেভাবেই হোক ওকে আমি বশ করবই, ওকে আমি ধরবই।
হ্যাঁ সাপুরিয়া, আপনি যে করেই হোক দুইটা সাপে কি ধরেন, না হলে আমরা এই বাড়ি থাকবো কি করে কোন? আমার বাড়ির দুইটা বউ আছে, আমার ছেলে আছে, আমি থাকি। তো আমার যদি তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় আমি তখন কি করবো কোন?
বললাম তো, তুই কোনো চিন্তা করিস না, ওকে যেভাবেই হোক আমি ধরবই। তবে একটা কথা, আমাকে তুই দুই ঘন্টা সময় দিবি, আমি তপস্যায় বসবো। সেই তপস্যায় বসে আমি কাল নাগিনীকে ধরবই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যা সাধনা করা লাগে করেন, করে তাও সাপ দুইটা ধরেন। চলেন।
দেখো, তোমার মা আর তোমার বউ আমাকে তো মেনে নিচ্ছে না। দেখো, আমি এখানে যতদিন থাকি আমার মনে হয় যে এরকম ঝয়ঝামেলা না করাই ভালো। তুমি ওদেরকে একটু বোঝাও। আর বিশেষ করে তুমি কিন্তু রাতে আমার কাছে থাকবা। তুমি যদি আমার সাথে রাতে না থাকো তাহলে তো আমার ইচ্ছাটা পূরণ হবে না।
আরে আমি তো তোমার সাথেই থাকবো, আর তুমি আমাকে বিদেশে যেভাবে হেল্প করছো, তোমার জন্য তো আমি ওই দেশে সেটেল হয়ে গেছি, তাই না?
বাহ বাহ বাহ, নবাবজাদি দেখতেছি আমার রুমে এসে শুয়ে আছে। আর সোহেল, এই কি তোমার জ্ঞান কাণ্ড?
এই রুমটা তোমার ছিল কিন্তু এখন নাই, এই রুমটা এখন আমার।
এই রুমটা আমার ছিল, আমারই থাকবে। তুই এখান থেকে চলে যা, তুই কিন্তু ভালো করে জানিস আমি কে।
তুইও ভালো করে জানিস আমি কে।
এই তোমরা দুজন চুপ করবা?
হ্যাঁ, আমি তো এখন চুপই করব। বাড়িতে বউ থাকা সত্ত্বেও তুমি আরেকটা বিয়ে করে নিয়ে আসলে, এখন তো আমাকে চুপ করাই রাখবা তুমি।
তোমাকে আমি কতবার বলছি যে আমার বিদেশে সেটেল হতে গেলে ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি আমি, তারপরে তুমি এই জিনিসটা বুঝতেছো না? না
আমি কিছু বুঝি না, ওকে আমার রুম থেকে বেরিয়ে যেতে বলো।
বুঝছি, তিন মাসের ছুটি নিয়ে আসছিলাম, তার আগেই আমাকে চলে যেতে হবে।
তুমি তোমার এই বউকে পারলে বাড়ি থেকে বের করে দাও, জীবন থেকেও বের করে দাও, আর আমাকে এই অশান্তি থেকে মুক্তি দাও।
সোহেল, ওকে এখান থেকে যেতে বলো তো।
এই চুপ থাক, তুই আমার রুম থেকে বের হ।
সোহেল, তুমি কিছু বলছো না যে?
আচ্ছা ওই রুমে থাক, চলো আমি আর তুমি পাশের রুমে যাই।
আমার রুমে এসে দখল করেছে, এত বড় সাহস ওর।
এই দাঁড়া, তোর সাথে একটু কথা আছে।
কি কথা মা কও?
শোন, বাড়িতে দুই বউয়ের যা অশান্তি শুরু হয়েছে আমার আর ভালো লাগে না। তার মধ্যে আবার সাপের অশান্তি। এই বেলা এই জায়গায় একটা সাপ, আরেক বেলা আরেক জায়গায় একটা সাপ। ক্ষণিকে যাই দেখি ঘরে, আবার দেখি বারান্দায়, আবার দেখি রান্নাঘরে, আবার দেখি কলের পাড়। এসব যন্ত্রণা তো আর ভালো লাগতেছে না।
মা আমারও ভালো লাগতেছে না, এই মাত্র তিন মাসের ছুটির বাড়িতে আইছি, আর বাড়িতে আসি সারি এমনি যে অশান্তির মধ্যে আছি, কিন্তু তুমি আবার সাপের কথা করছো, এখানে সাপ দেখতে চাও ওখানে সাপ দেখতে চাও, কই আমি তো সাপ দেখিনি। আরে এত সাপই যদি দাও তাহলে সাপুরের সাথে কথা কও।
শোন বাজান, রাগ করিস নি, সাপুরের সাথে কথা কইছি। সাপুরে কইলে কি যে একটা ধ্যানে বসা লাগবি, ওই ধ্যানে বসে কি মি করবি জানিনি। কইলে যে ধ্যানে বসে সারি দুটি সাপেক ধরবি। তা আমি বললাম আপনি যা করার করেন, তাও সাপ দুটি ধরেন।
মা সাপুরের সাথে কথা কইছাও ঠিক আছে, কিন্তু সাপ দুটি তুমি বুঝলাও কে করি?
দেখ বাজান, আমিও কিন্তু একটা সাপই দেখতে পাইতাম, তার কিছুদিন পরে তেরি আমি দুটি সাপ দেখতে পাই। আবার সাপুরেও কইলে যে দুটি সাপই আইছে। তুই ক সাপুরের কথা তো বিশ্বাস করাই লাগবে।
আচ্ছা মা বুঝলাম, সাপুরে ধ্যান শেষ হলে পারে সাপুরে ডাকিলে আসি সাপ ধরে নেয়। আমি একটু বাজারে যাচ্ছি, বাজারে যাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা মা আমি বাজারে গেলাম।
তুই কি ভেবেছিস আমি ঘুমিয়ে আছি বলে তুই আমাকে ছোবল মারবি? ভুলে যাস না, আমি বিষে ভরা কাল নাগিন।
তার মানে তুই ঘুমাসনি? তুই মনে রাখিস, আজ হোক কাল হোক তোকে আমি ঠিকই দংশন করব।
তুই আমার কিচ্ছু করতে পারবি না। সে ফোন দিয়ে আমার আগেই আটা আছে, কিন্তু আমি যদি এভাবে চুপ থাকি, নীরব থাকি, ও যখন তখন আমার একটা ক্ষতি করে দিতে পারে। আমার আর চুপ থাকলে হবে না।
সাপুরিয়া, কি অবস্থা?
শোন, নাগিনী আশেপাশেই আছে, এক্ষুনি ওরা চলে আসবে।
বোমা তোমরা?
তোকে না বলেছিলাম এখানে দুইটা নাগিন আছে, এই দেখ সেই দুই নাগিন।
হ্যাঁ, আমরা দুজন হলো কাল নাগিনী। তাহলে চিনতে পেরেছিস আমাদেরকে? এখন আমি আমার আসল প্রতিশোধ নিতে পারবো।
বোন, তোর সাথে আমিও একমত, আমিও আমার প্রতিশোধ নিব, সময় এসে গেছে।
প্রতিশোধ? বোমা, কিসের প্রতিশোধ? তোমরা সব কি বলতেছো? আমি তো কিছুই বুঝতেছি না। আর তোমরা দুজন নাগিন, আমি তো কিছুই বুঝতে পারি না এতদিন।
মা, এগুলো কি? তার মানে এতদিন আমি নাগিনের সাথে সংসার করছি?
হ্যাঁ, এতদিন তুই নাগিনের সঙ্গে সংসার করেছিস, কোনো চিন্তা করিস না, আমি এসে গেছি, সব সমস্যার সমাধান করে দেব।
মনে আছে সেই রাতের কথা, যেই রাতে আমি আর আমার নাগরাজ শঙ্খ লাগছিলাম? তোর ছেলে, তোর ছেলে আমার নাগরাজকে হত্যা করে। সেদিন থেকে আমি বনে বাজারে একা একা ঘুরে বেড়াই, আমি পুরোপুরি একা হয়ে যাই। সেদিন থেকে আমি কল্পনা করি যে তোর এই ছেলেকে আমি হত্যা করব। তাই মানব রূপ ধারণ করে তোদের বাড়িতে বউ হয়ে ঢুকি। কিন্তু আমি তোর ছেলেকে কখনো আঘাত করতে পারিনি, ছোবল মারতে পারিনি, কারণ তোর ছেলের গায়ে একটা তাবিজ আছে। ওই তাবিজ আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে, যে কারণে আমি ওকে ছোবল মারতে পারি না।
আমার জীবনেও একই ঘটনা ঘটছে, তোর ছেলে আমার নাগরাজকেও মেরে ফেলছে, যার জন্য প্রতিশোধ নেওয়ার জন্য আমি এই বাড়িতে আসি।
এই, তোরা কিচ্ছু করতে পারবি না, তোদের আমি বন্দি করে ফেলবো। বম কালী।
শোন, এখন তোদের কোনো চিন্তা নেই, এখন তোরা সম্পূর্ণ চিন্তামুক্ত। যা যা।
বাবা, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আপনি জানেন না আমাদের কত বড় বিপদ থেকে বাঁচাইছেন।